সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমরা যারা কম্পিউটারে কাজ করি, আমরা মাঝে মাঝেই হচ্ছে কি কোনো একটা ইম্পর্টেন্ট কাজ পড়ে গেলে কম্পিউটারটাকে দ্রুত বন্ধ করতে হয়। তো বন্ধ করার জন্য আসলে আমরা যদি শাটডাউন করতে চাই তাহলে কি করতে হয়? শাটডাউনে ক্লিক, তারপর হচ্ছে শাটডাউন পাওয়ার বাটনে ক্লিক, দেন সেখান থেকে শাটডাউন। তাহলে অনেকগুলো ক্লিক দিতে হচ্ছে, ঠিক না? তো আমরা এই কাজটা খুব শর্টকাটলি একটা বাটন বানানোর মাধ্যমে করতে পারি আর কি, শর্টকাট বাটন। তো সেটা করার জন্য হচ্ছে আপনি আপনার এই কম্পিউটারের ডেস্কটপ থেকে রাইট বাটন ক্লিক করে এখান থেকে যাবেন হচ্ছে নিউ, নিউ থেকে যেই পাশে দেখেন একটা লেখা আছে হচ্ছে শর্টকাট। তো শর্টকাটে যদি ক্লিক দেন, এখানে type the location of the item, আমি সেটা লিখে দিই SHUTDOWN shutdown লিখলাম, space -s space -t space 0। আমার বাটন বানানো শেষ। জাস্ট আমি এখান থেকে নিচ থেকে হচ্ছে কি নেক্সটে ক্লিক করব, শাটডাউন বাটন, এর নামও রাখলাম শাটডাউন, দিলাম হচ্ছে ফিনিশ। এই যে আমার একটা বাটন ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি যদি এর উপরে ক্লিক দেই তাহলে কিন্তু আমার কম্পিউটারটা বন্ধ হয়ে যাবে। তো এটা যদি শাটডাউন বাটন হয় তাহলে এর মধ্যে যদি একটা আইকনটা চেঞ্জ করে দিয়ে পাওয়ার আইকন বানিয়ে দিই তাহলে তো অনেক সুন্দর লাগবে, ঠিক না? তো এই জন্য এর আইকনটা চেঞ্জ করার জন্য আমরা হচ্ছে এর উপরে রাইট বাটন ক্লিক করে আমরা যে বাটনটা ক্রিয়েট করেছি তার উপর রাইট বাটন ক্লিক করে প্রপার্টিসে যাব। প্রপার্টিসে যাওয়ার পর এই যে এখানে যদি একটু খেয়াল করেন নিচে লেখা আছে চেঞ্জ আইকন। আমি এই চেঞ্জ আইকনে ক্লিক দিলে এখানে একটা মেসেজ আসবে, সেখান থেকে ওকে দিয়ে দিব। তো দেখেন এই যে অনেকগুলো আইকনের মধ্যে এটা, এই যে দেখেন আমাদের একটা পাওয়ার বাটনের মতো আছে, ঠিক আছে? তো জাস্ট আমি এই বাটনটাতে সিলেক্ট রেখে ওকে, অ্যাপ্লাই, ওকে, শেষ। এখন আপনার কম্পিউটারে সেম কাজটি করে এর উপর জাস্ট ডাবল ক্লিক করেন, আপনাকে অনেকগুলো ক্লিক দিয়ে পাওয়ারে গিয়ে শাটডাউন করতে হবে না, জাস্ট এর উপর ডাবল ক্লিক করলেই আপনার কম্পিউটার শাটডাউন হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং ভবিষ্যতে এরকম আরো মজার মজার টিপস নিয়ে আসবো, তো সাথে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।